এই যে অনেকদিন পরে চলে এলাম বাবার বাড়িতে মজা করে করে।
হুম, গরম গরম।
এই দেখুন আমার সুন্দরী শাশুড়ি মাকে, যে ক্যামেরায় কোনোভাবে যে আসতে চায় না, আজকে ধরে বেঁধে আনা হয়েছে।
হ্যাঁ, সুন্দরী মান।
আমার ননদ আর একজন দাঁড়িয়ে আছে চোখ মুখ টেরিয়ে, আর একটা ননদ, বড় ননদ নি।
আর একটা ননদ,
অনেকদিন পর এলে এইভাবে সব আদর পাওয়া যায়নি। হ্যাঁ,
ভালো পাওয়া যায়।
আর এখানে একজন পরিবারের সব সদস্যদের দেখুন। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এই যে আজকে বাড়িতে হাজব্যান্ডের কিছু স্টাফরা এসছে, ওর বিয়ে আছে। দেখুন কত রকমের জিনিস এনেছে, মাছ টাছ এক গাদা জিনিসপত্র এনেছে। চলুন দেখাই আপনাদের, দাঁড়ান ক্যামেরাটা। এই দেখুন মিষ্টি নিয়ে এসছে, এই দেখুন কতগুলো মিষ্টি সব কিনে নিয়ে এসছে, এক গাদা মিষ্টি। এই দেখুন, এই যে হাফ টুকরোটা দেখছেন, ওটা আমি খেয়ে গেছি। আর মাছটা দেখুন, ও না দি, এই মাছটা ওঠা তো, দেখুন মাছটা কত বড় দেখুন শুধু। আমি আমার দিদিভাইকে বললাম ও তুলে ধরতে, ও দিদিভাই তুলে ধরুন দেখি, দাঁড়ান এবার দিদিভাই আপনাদের তুলে দেখাবে ধরে। মাছটা জাস্ট সাইজটা দেখুন, ও ছেলেটা কত দূর থেকে নিয়ে এসছে, কত বড় একটা মাছ। বাবারি, ঝুলানো যাবে না না? হ্যাঁ দাদা, বাবা ধরতে পারছো? ওই তোমার মুখ দেখা যাচ্ছে না। মাছটা দেখুন কত বড়, এই কত কিলোখানে হবে? ধরে নাও, মাথাটা ধরে নাও।
মাছ
বাবা বাঁধা আছে ক্যাঁকড়াগুলো, ক্যাঁকড়াগুলো সব জ্যান্ত জানেন তো, এইভাবে তাই জন্য বাঁধা আছে। আর দেখুন সঙ্গে আর একটা ভালো মাছ নিয়ে এসেছি, এই যে পুরো পুকুরের মোরলা মাছ, মোরলা।
সুন্দর লাগে
এদিকে দেখুন শুয়ে আছে, পুরো ছোট্ট একটা বাচ্চার মতন শুয়ে আছে দেখুন।
মাছ।
আর এদিকে আবার ক্যাঁকড়া আছে।
এ কি বিয়ের ভেট এলো নাকি?
আর মিষ্টি নিয়ে এসে দেখেছেন? হ্যাঁ, ওই কামড়ে দিলে না ভুগবে ঠাল।
বাধা আছে, কামড়াবেন না।
বাবারি, জোরসোর রান্না হবে আজকে। আমার পিসি, পিসিমণি, পিসাবাবু সবাই আসবে, আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না করছি, দেখাবো কাতলা মাছের মোরলা মাছ কি কি করছি। আমাদের সঙ্গে সব থাকবেন। এখনকার মতন টাটা, বাই বাই। এই দেখুন আরেকজনকে চুপ করে ফ্রেমে নিয়ে নিচ্ছি, উনি কিন্তু জানেন না।
বেরোচ্ছে না।
আস্তে আস্তে, হ্যাঁ গুন্ডু, এইভাবে তোমাকে ছুটতে বললাম নাকি গুন্ডু? আর যে কাজ করতে কেন বলি আমি জানি না। বালিশগুলো ছুঁড়ছে দেখেছেন কিরকম? বিছানাটাকে আমি, ও বাই বাই, টাটা। খাওয়া দাওয়া ঠিকভাবে হয়েছে?
আচ্ছা, রোদে সাবধানে যাও গরমে। এই যে এই ঘরে দুজন বসে আছে, এই যে দুজন ল্যাপটপ দেখবে বলে হ্যাঁ প্রিপারেশন চলছে। দেখুন বাইরে প্রচণ্ড ডিগ্রি গরম, এই জন্য এসি চালিয়ে দুজনকে মোটামুটি একটা রুমে ভরে দেওয়া হয়েছে। কেউ দুষ্টুমি করবে না, পিপির সঙ্গে মারপিট লাগাবে না, বুঝলে?
পিছনে পিছনে তুই পরে তুলবে।
ওই রাজবিদ্যে তোমার ভালো পেন্সিল পেয়েছি। আজকে অনেক কিছু রান্না হবে, রান্নার পরে আমি যদি বেঁচে থাকি তো ভিডিও করবো।
হ্যাঁ, তুমি বেঁচে থাকবে।
আমি যদি গরমে সিদ্ধ না হয়ে থাকি তাহলে আজকে অনেক ভালো ভালো মোটামুটি আমি রেসিপি শেয়ার করবো। ঘরে ফুল এসি দিয়ে রাখোনি তো, তোমার অলরেডি ঠান্ডা লেগেছে। এই যে কাঁকড়া সব কাটা চলছে দেখুন, দেশি কাঁকড়া না মা?
হুম।
মেয়ে কাঁকড়া না ছেলে কাঁকড়া?
শুধু মেয়ে।
বুঝো কিরকম?
এই তো মেয়ে, ছেলের হলে একটু ছোট থাকবে।
ওই ও বাবা, দেখুন মেয়ে কাঁকড়া ছেলে কাঁকড়াও বোঝা যায়। আর এদিকে এই যে কড়া বসিয়েছি, মাছগুলো ভাজবো, নুন হলুদ দিয়ে মাখানো আছে, এটাকে ভাজা হবে এবারে। সে কাঁকড়া কষা, যে কাঁকড়াটা সকালে দেখিয়েছিলাম এটা হচ্ছে কাঁকড়া কষা। এই যে এখানে বাবার খাবার বেড়ে ফেলেছি, চলুন দেখাই কী কী রান্না করেছি। এটা হচ্ছে মাছের তেলের ভাজা আলু দিয়ে, এটা হচ্ছে কাতলা মাছের জিরে দিয়ে ঝোল, এটা কাতলা মাছের আম দিয়ে টক, এটা কাঁকড়া কষা, আর ওটা হচ্ছে শাকের ঘন্ট। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বিকেলবেলা সবাই মিলে একটু চলে গেলাম নতুন বাড়িতে। এই দেখুন পিসি, পিসাবাবু, হাজব্যান্ড, মা, বাবা সবাই। বাবা ক্যারাম খেলছিল, তার বাবা ভিডিও করে আমাকে দেখালো। বাগানে গেছিলাম, এই যে বাগান থেকে এলাম। এই যে আমাদের পিসাবাবু এসছে, এখানে বসছে পিসাবাবু। পিসাবাবুকে এখন গরম গরম চা করে খাওয়াতে হবে।
হ্যাঁ।
এই যে পিসাবাবু আমাদের, এই যে সবার জন্য এখন চা বসাবো একটু। এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি। তুমি এটা
আজকে আমার জন্য মা কাপ্পা নুডল এনেছে।
তাই এটা তুমি খাবে, তোমার এটা ভালো লাগে।
ও ও ঢালছে ঢালছে ঢালছে।
আমাদের গরুর দুধের চাই থেকে একটু আমুলের চাটা খেতে সবাই ভালোবাসে। একটু টাইম লাগবে মাম্মা, তুমি এত অস্থির হলে হয়। এই যে এলাচ দিয়ে আজকে সবার জন্য চা করেছি, মাসকা মারা চা একদম। আদার থেকে বেশি এলাচ দিয়ে চা খেতে ভালো লাগে, আপনারা ট্রাই করবেন শুধু এলাচ দিয়ে। অনলি এলাচ দিয়ে চা করলে ওটা মজাই আলাদা হয়। এই দেখুন আমার চা অলমোস্ট ডান। কাপগুলো সব যে যার সাজিয়ে দিই, হয়েছে যে যার কাপ। এই যে পিসি পিসাবাবু জুটিতে কাপ। এই যে সবার জন্য চা রেডি। আর এই যে এটা হচ্ছে আমার ছেলের কাপ্পা নুডলস। ইনি হচ্ছেন আমার আদরের একটাই পিসা বা পিসিমণি, যার এতদিন টাইম হয়নি, আমার কথা মনে পড়েনি। না না ফাজলামি করছি। পিসি অনেক অসুবিধা কাটিয়ে আজ অনেকদিন পরে এলো আমাদের সঙ্গে দেখা করতে।
এটা কার?
এটা আপনার।
আমার? এ ধর ধর মোবাইল ধর।
এই যে প্রণাম করে খাওয়া চলছে, আগেকার দিনের মানুষের সংস্কার এগুলো। এটা আপনার জন্য। এই আমার লতা পিসিমণি। বসে বড়, ওইখানে গরম পিসি, এইখানে বসো। আর ইনি আমার কাপ্পা নুডলসওয়ালা, ও কাপ্পা। আর এখানে আমি। এটা হচ্ছে পুলি পিঠা, এখন দুধ পুলি হবে। এখানটায় অর্ধেক হয়ে গেল নি। দেখতে কত সুন্দর লাগছে দেখো পিসি। বাঙালি যারা তারা বুঝবে যে দুধ পুলিটা কি। দুধে পড়লে আমি এটা করতে পারি।
আর আপনি কিরকম করছেন?
এই যে এখানটা পিঠার দুধ তৈরি হচ্ছে, মা পিঠা করছে, দুধে কাজু পড়ে গেছে। আর কি কি পড়েছে মা?
শুধু কাজ দিব।
আর এলাচ পড়বে না? আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। দিয়ে এখানে আমুল দিয়ে এটা করা হচ্ছে, গরুর দুধ দিয়ে করলে ওটা আরও টেস্টি।